তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission আজকে 19/2/2024 তারিখে সপ্তাহের একদম প্রথম দিনই সবেমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটা নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে। ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট বা জয়নিং রিলেটেড এই নোটিফিকেশানটা কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করেছে। তো এখনও পর্যন্ত যদি আপনারা এই নোটিফিকেশানটাকে ডিটেলসে না দেখে থাকেন বা এই নোটিশটা কোন রিক্রুটমেন্ট রিলেটেড এসছে এখনও পর্যন্ত যদি আপনি সেটা না জেনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে আপনি একবার লাস্ট পর্যন্ত ফলো করার চেষ্টা করুন। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু রিসেন্টলি WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নতুন নিয়োগ রিলেটেড নোটিফিকেশনটা প্রকাশ করে দিয়েছে সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে ডাউনলোড করব এবং প্র্যাকটিক্যালি এই নোটিশটা সম্পর্কে যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে স্টেপ বাই স্টেপ দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি চলে এসেছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে। এই মুহূর্তে আমরা রিক্রুটমেন্ট সেকশনটাকে কিন্তু ফ্রেন্ডস এখান থেকে ওপেন করে নেব। রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে লেটেস্ট প্রকাশিত হওয়া যাবতীয় নোটিফিকেশনগুলো কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে সবার প্রথমে যে নোটিফিকেশনটা আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 1-এ, এই নোটিফিকেশনটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে আলোচনা করব। তো দেখুন, বলা হয়েছে list of candidate recommend for appointment to the post of assistant professor or general degree college in West Bengal Education Service under the Department of Higher Education, Government of West Bengal. এরপর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখুন উল্লেখ করা রয়েছে। 2019-এর চলতি রিক্রুটমেন্ট কিন্তু ইতিমধ্যে জয়নিং রিলেটেড আপডেট পেয়েছে। তো আমরা এখান থেকে নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নেবো এখানে গেট ডিটেলস বাটনে ক্লিক করে। তো এখানে দেখুন PDF ফাইলটা আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেল। সবার প্রথমে Public Service Commission West Bengal এবং তারপরে ফুল অ্যাড্রেসটা পাচ্ছেন। এখানে বাঁদিকে চলে আসলে আপনারা অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার পাবেন। ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেটটা উল্লেখ করা রয়েছে 19শে ফেব্রুয়ারি 2024 তারিখ, অর্থাৎ আজকের ডেটে সবেমাত্র নোটিফিকেশনটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন। এর মধ্যে আসলে দেখুন চারজন ক্যান্ডিডেটকে এখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু সিলেক্ট করা হয়েছে। তো এদের মধ্যে কিন্তু আপনি একটু নিচের দিকে চলে আসলে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাবেন এবং একটু নিচের দিকে আসলে এখানে কিন্তু সিরিয়াল নাম্বার অনুযায়ী রোল নাম্বার পাচ্ছেন এবং এদের ক্যাটাগরিগুলোকে কিন্তু পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি একটু নোটিশের একদম লাস্টের দিকে যদি চলে আসেন তাহলে দেখছেন যে টোটাল কতগুলো ভ্যাকান্সি ছিল এবং কতজন ক্যান্ডিডেটকে এখানে রেকমেন্ড করা হলো জয়েনিংয়ের জন্য, সেটা পরিষ্কার করে কিন্তু এখানে সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ক্লিয়ার করে পিএসসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সেপারেট করে কিন্তু কোনো লেটার আপনাদেরকে আর সেন্ড করা হবে না। তো এটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য ফাইনাল লেটার। এখান থেকে আপনারা নোটিশটাকে ডাউনলোড করে ক্লিয়ারলি এখানে রোল নাম্বার এবং আপনাদের ক্যাটাগরিগুলোকে মিলিয়ে কিন্তু দেখে নেবেন যে কাদেরকে এখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য সিলেক্ট করা হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন রিসেন্টলি কিন্তু এখানে সবেমাত্র আজকের ডেটে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশটা প্রকাশ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিশ হওয়ার কারণে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখালাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপনি বুঝতে পারলেন। তো যদি এই নোটিশটা সম্পর্কিত কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা মূলত চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটাই কথা বলবো, পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।